আর কিছুক্ষণের মধ্যেই আসবে কাঙ্ক্ষিত ফলাফল। ডাকসু নির্বাচনে কি ঘটল সারাদিন, চলুন এক নজরে জেনে নেই ঢাকা স্ট্রিমে। সাত সকালে দীর্ঘ ভোটার লাইনে শিক্ষার্থীদের সরব উপস্থিতি দেখা যায়। সময় গড়ালে শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস.এম. ফরহাদ ও তার সমর্থকদের বিরুদ্ধে বেশ কিছু নির্বাচনী নিয়ম ভঙ্গ করার অভিযোগ আনেন সাধারণ ভোটার ও প্রার্থীরা।
এখানে আমাদের 13টা টেবিল আছে, 13টা টেবিল থেকে 1 নম্বর টেবিল থেকে একটা ব্যালট পেপার দেওয়া হয়েছে, আমার যে মেয়ে দিয়েছে সেখানে দেখা গেল যে আপনার ফরহাদ ভাইয়ের, সাদিক ভাইয়ের নামটা আগে থেকে ক্রস করে দেওয়া ছিল।
আমি যখন ভোট দিতে গিয়েছি তখন হচ্ছে দুজন স্যার যিনি বসা ছিলেন, ওনারা চেক করে দেখলেন যে আমার ঘরের ওখানে সাইন করা আগে থেকে। তো একজন নারী শিক্ষক ছিলেন, উনি হচ্ছে বললেন, মানে উনি হচ্ছে একটা পে স্লিপ দেখে, পে স্লিপের ফটোকপি দেখে হচ্ছে আমার ভোটটা দিয়ে দিয়েছেন।
অনুমতি ছাড়া নিয়ম বহির্ভূত ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা, ভোট কেন্দ্রে নিজেদের লিফলেট, নাম ও ব্যালট নাম্বার ভোটারদের লিখে দেওয়ার অভিযোগ করেন বিশ্ববিদ্যালয়ের এক নারী ভোটার।
পারবেন যারা প্রার্থী আছে তারা আচরণবিধি লঙ্ঘন করছে, তারা রীতিমতো নিজেদের লিফলেট, ইভেন নিজের নাম, ব্যালট নাম্বার প্রার্থীদের লিখে দিচ্ছে, অথচ এটা কিন্তু আচরণবিধিতে নাই। তারা স্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন করছে।
এছাড়া ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের বিরুদ্ধে ভোট কেন্দ্রে প্রবেশের অভিযোগ ওঠে। পরবর্তীতে আবিদুল ইসলাম জানান, যথাযথ নিয়ম মেনেই তিনি কেন্দ্রে প্রবেশ করেছিলেন। কার্জন হলের ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশের সময় একাধিক প্রার্থী ও সমর্থকরা তাদের ব্যালট নাম্বারে ভোট দেওয়ার অনুরোধ জানাতে দেখা গেছে। ডাকসু নির্বাচন ঘিরে টিএসসির ভোট কেন্দ্রে অনিয়মের অভিযোগ ওঠে। ভোট কারচুপির অভিযোগ এনে নির্বাচন পরিচালনাকারী শিক্ষকদের সঙ্গে ছাত্রদলের বাকবিতণ্ডা ঘটে এবং সন্ধ্যার পরেও সিনেট ভবনে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। ছাত্রদল অভিযোগ করে, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও ক্যাম্পাস ও ক্যাম্পাসের প্রবেশ পথগুলোতে কিভাবে জামায়াতের কর্মীরা অবস্থান করেন।
লেকিন স্যার, আজকে দুপুরের পর থেকে জামাত শিবিরের সন্ত্রাসীরা তারা এই বিশ্ববিদ্যালয়ের চারপাশে অবস্থান নিয়েছে স্যার। সকাল 10টার পর থেকে তারা স্যার জড়ো হয়েছে, দুপুরের পর থেকে। এখন স্যার আমরা যখন আপনাকে স্যার আমাদের সম্মানিত প্রক্টর স্যারকে আমি স্যার আরো 40 মিনিট আগে জানিয়েছি, তো তখন এখানে আরো বিপুল সংখ্যক উপস্থিতি, এখনো তাদের সে উপস্থিতি রয়েছে স্যার। এটা তো স্যার জামাত শিবিরের কোনো নির্বাচন না স্যার।
জামাতের প্রতি দুর্বল এবং জামাত ইসলামী দ্বারা নিয়ন্ত্রিত স্যার। আমরা এটা স্পষ্টভাবে আজকে আমাদের ব্যাখ্যা দিয়ে গেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা জামাত ইসলাম দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের সাথে সরাসরি যোগসূত্র রয়েছে। এটি পুরোপুরি স্যার জামাতিকরণ একটি প্রশাসন। আমরা এই প্রশাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের সময় আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। আমরা স্যার আজকে জামাত ইসলাম যে কি রয়েছে সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটি শুধুমাত্র জামাত ইসলাম এবং স্যার আপনাকে দায়ী দায়িত্ব নিতে হবে।
একাধিক ভোটাররা সন্দেহভাজন একজনকে আটকও করেন। টিএসসির ভোট কেন্দ্রে সাদিক কায়েম ও এস এম ফরহাদের নামে ভোট দেওয়া ব্যালট পাওয়া যায়। এ নিয়ে ক্যাম্পাস পুনরায় উত্তপ্ত হয়ে ওঠে।
যান, তাকে একটা ব্যালট পেপার দেওয়া হয়, যে ব্যালট পেপারে অলরেডি সাদিক কায়েম এবং ফরহাদের নামের পাশে ক্রস চিহ্ন দেওয়া। তো এই যে ধরেন ব্যালট পেপারটা, এই ব্যালট পেপারটা তো not necessarily ওই প্রার্থীকে ভোট দেওয়ার জন্যই দেওয়া হয়েছে। ওই ব্যালট পেপারটা এমনও হইতে পারে যেটা ব্যালট বক্সে আড়ালে ফেলে দেওয়ার জন্যই দেওয়া হয়েছিল।
টিএসসি কেন্দ্রে কিছুক্ষণের জন্য ভোট গ্রহণ স্থগিত থাকে, তারপর পুনরায় ভোট গ্রহণ শুরু হয়। ছাত্রদল শিবির পাল্টাপাল্টি অভিযোগ করেন।
স্বতঃস্ফূর্ত রেসপন্সের মধ্য দিয়ে এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে।
বাংলাদেশ পন্থীতে ভূমিধস বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ।
ছাত্র শিবিরের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ মিডিয়াকে জানান প্রায় সকল প্যানেলের প্রার্থীরা।
বাংলাদেশ পন্থী।
এমনকি ভোট গণনার সময় শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমকে ভোট গণনা কক্ষে দেখা যায়। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ছেলেদের হলে সর্বোচ্চ ভোট পড়েছে সূর্য সেন হল ৮০%, সর্বনিম্ন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ৭৫%। নারীদের হলে সর্বোচ্চ ভোট পড়েছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ৬৮.৩৯% এবং সর্বনিম্ন ভোট পড়েছে শামসুন্নাহার হল ৬৩.৬৭%। ডাকসু নির্বাচনের ফলাফলের সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন ঢাকা স্ট্রিমের পর্দায়।